আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের ন্যায় আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দিবেন এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নিত্য নতুন মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে এবং আমার চ্যানেলগুলোর সঙ্গে যুক্ত থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে যে আপনারা প্রোডাক্টটি দেখতে পারছেন Optimox, এটি মূলত প্রস্তুতকারী কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বাজার মূল্য বর্তমানে 200 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে পাবেন। এটা মূলত কাজ কি? দেখা যায় কি যাদের চোখ চুলকায়, কেতরায় বা চোখ এক কোণে লালচে লালচে ভাব হয়, তাদের জন্য এই Optimox ড্রপটি বেশ উপকারী এবং এই ড্রপ আপনি ব্যবহারের ফলে অনেকে আছে যে চোখে কেতরায় বা ব্যথা করে, তাদের জন্য এই ড্রপ বেশ উপকারী। এটি আপনি ব্যবহারের ফলে আপনার চোখ কেতরানো, চোখ চুলকানো বা যে কোনো সমস্যা হলে নিমিষে দূর করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেরই আছে যে চোখ কাতরায়, চোখ চুলকায়, তাদের জন্য এই Optimox বেশ উপকারী। এটি আপনি ব্যবহারের ফলে আপনার যে চোখ চুলকানো বা কেতরানো সমস্যাটা রয়েছে এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। তবে ওষুধটি চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয় এবং যখনই আপনি ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটি মূলত আপনি একদমই ছোট বয়স, ছোট শিশু বাবুদের, যাদের বয়স একদম ছোট তারাও ব্যবহার করতে পারবে এবং যারা বয়স্ক তারা ব্যবহার করতে পারবে এবং এটি একদমই নিরাপদ একটি চোখের ড্রপ। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং এটি ব্যবহারের পূর্বে আপনাকে এর ব্যবহার বিধি বা এর দিক নির্দেশনা সম্বন্ধে আগে জানতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।